আমার এই রুই মাছের কালিয়া রান্নাটা আপনারা বিয়ে বাড়ি কিংবা যে কোনো অনুষ্ঠানে যদি রান্না করে খাওয়ান তাহলে প্রশংসার সাগরে ভাসতে থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে রুই মাছের কালিয়া রান্না করেছি। আর এই পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি মাছগুলোকে হলুদ দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, মরিচের গুঁড়া দেইনি আজকে। আর এখন ভেজে নিব, খুব বেশি ভাজা হবে না, হালকা ভেজে নিব মাছগুলোকে। মাছগুলো এরকম লাল হয়ে আসলে আমি নামিয়ে ফেলবো, একদম কড়া কড়া লাল করব না, কেননা মশলাগুলো ভিতরে যাবে না। তো আজকে আমি টক দই কিনে নিয়ে আসি নাই, ঘরে লিকুইড দুধ ছিল, ওইটা দিয়ে আমি টক দই বানিয়ে ফেলেছি। এখন লিকুইড দুধের মধ্যে আমি একটি লেবু চিপড়িয়ে দিচ্ছি, এতেই আমার টক দইয়ের কাজটা করে মানে করবে। আমি সবসময় দেখতাম যে আমার মা এভাবেই করতো। শুকনো মরিচ দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি, তেজপাতা, দারচিনি, এলাচ সব একসাথে দিয়ে দিব। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ব্লেন্ডার করে নিয়েছি, একটু ভালো করে পেঁয়াজটা কষা নিতে হবে। সামান্য পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু লাল লাল হয়ে আসলে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব। তো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে করে কাঁচা যে গন্ধটা ওইটা না আসে। এখন আমি টমেটো ব্লেন্ডার করে রেখেছিলাম, টমেটো দিয়ে দিব। এক বাটি টমেটো দিয়ে দিব। এখানে আমি দুই থেকে তিনটি টমেটো ব্লেন্ডার করেছি।
আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। আমার পেঁয়াজ কষানোটা এমনিতেই হলুদ হলুদ হয়ে গিয়েছে, কারণ মাছ ভাজার তেল দিয়েই আমি ভেজে নিয়েছি মশলাগুলো। আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু কম। এখন আবারও নাড়িয়ে দিব। আর সামান্য পরিমাণ একটু পানি দিতে হবে, তা না হলে মশলাটা লেগে যাচ্ছে আমার। এই সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন আবার ভালোভাবে কষিয়ে নিব।
তো লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এখন যে আমি টক দইটা বানিয়েছি ওই টক দইটা দিয়ে দিব।
টক দই দেওয়ার পরে আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি, আমি আর এটা দেখাইনি আপনাদেরকে, আপনারা চাইলে পানি দিতে পারেন।
আমার এই টক দইটা একদম পুরোপুরি হয়েছে, দুধ দিয়ে বানাইছি। এখন ঢাকনা দিয়ে দিব।
তরকারি একটা দুইটা বলক চলে এসেছে। এখন আমি মাছ ভাজাগুলো দিয়ে দিব। আমি একটু আগে আগেই দিচ্ছি যাতে করে মশলাগুলো ভিতরে যায়। এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিব চার থেকে পাঁচটি। এটা উঠানোর আগে আগে দিতে হবে যাতে করে খুব বেশি ঝাল না হয়। এই পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ ঘি, এতে করে ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। তো আর কিছুক্ষণ জাল দিব যাতে করে ঘন হয় ঝোলটা। আর আমার রান্না শেষ। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাটিতে পরিবেশন করছি। তো আমার ছেলে মেয়ে দেখেই খেতে চাচ্ছে, তো ওদেরকে আগে দেই নাই, আজকে ওর বাবাকে দিয়েছি আর আমার আব্বাকে দিয়েছি, কেননা বড়দেরকে দিলেই মনে হয় যে বেশি বরকত হয়। আর আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।